শিশুকাল থেকে আমরা সবাই শিখেছি মায়া হলো ভালোবাসার ভাষা, কিন্তু মানুষের মায়া সবসময় সত্যি হয় না। শুরুতেই মনে হয় কেউ সব বুঝবে, সব দুঃখ শুনবে, সব হাসি ভাগাভাগি করবে, কিন্তু সবসময় দেখা শুধু মায়ায় পড়ে বোঝা যায় তুমি কতটুকু ঘৃণ, কতটুকু ধ্বংসপ্রাপ্ত। যে মানুষকে মনে করেছিলে শেষ পর্যন্ত থাকবে, সেই চলে যায় অচেনা পথে, শুধু রেখে যায় স্মৃতিধুলো। এ সময় বোঝা যায় যে হাসি দেখে বোঝা যেত না কতটা কান্না নদীর ভিতরে বয়ে যাচ্ছে। শুধু মানুষের মায়া তোমার চোখে চোখ খুলে দেয়, বুকের ভিতর খালি স্থানগুলো কতটা অবহেলা গোপন। যতবার অনুভব করো, শুধু তখনই বোঝো তুমি নিজে কতটা ক্ষীণ। তুমি নিজেকে না বুঝলে অন্য কেউ তোমাকে বুঝবে না। শহরটা বড়, মানুষ আসে যায়, তবুও মায়া মনে বোঝার একমাত্র উপায় নিজেকে জানতে, নিজের কষ্ট স্পর্শ করতে। শেষে শিখেছি শুধু মায়ে পড়ে বোঝা কতটা ক্ষীণ তুমি, আর সেটাই সত্যি।